গুড মর্নিং সকলকে, রমিরিথি আরেকটি ব্লগে সকলকে আবার welcome. আজকে ব্লগটা আমি সকালবেলা থেকে শুরু করছি। কেমন আছেন সবাই বলে মানুষকে বিব্রত করব না, কারণ সবারই মনের মেজাজ এখন ভালো নেই। যে যে স্তরেই হোক সবাই প্রতিবাদ করছে, তাদের নিজের মতনভাবে প্রতিবাদ করছেন। আর এই প্রতিবাদটা খুব দরকার ছিল। জনগণ যখন গর্জে ওঠে তখন তার পরিবর্তনটা নিশ্চয়ই সবাই আমরা দেখতে পারি। বাট কিছু অংশ হলে এই সিন্ডিকেট, এই নেক্সাস যারা তৈরি করেছেন তাদের সাপোর্ট করার পিছনে কিছু অংশ হলে আমরাই দায়ী, এটা অনস্বীকার্য। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আমার পায়ের অবস্থা খুব খারাপ, মাকে ডেকেছি একটু রান্নাবান্নায় হেল্প করতে, কারণ আমার বন্ধু সিঙ্গাপুর থেকে আসছে, তার একটু ডিনারে ডেকেছি তাকে। কিছু হলেও মিনিমাম কিছু আয়োজন করতে হবে, কারণ সে আমাদের জন্য যা করেছে সেটা ভোলার নয়। যেটা বলছিলাম সমাজের যা অবস্থা, তো এই সিন্ডিকেট, এই নেক্সাস, এদের সব স্তরে, শুধু মেডিকেল নয়, বিভিন্ন স্তরে এর তার উপস্থিতি। এবং এই নেক্সাস বা সিন্ডিকেট আমরাই হয়তো সাপোর্ট করেছি আড়ালে হয়তো, কারণ আমরা যদি সবাই মিলে প্রতিবাদ করতাম তাহলে কয়েকজন যে প্রতিবাদ করেছে তাদেরকে প্রাণ হারাতে হতো না। এখন প্রতিবাদ করছি যাতে এই ফিউচারে এই সিন্ডিকেট নেক্সাস যে সরকারই আসুক, এটার মাথা উঁচু করে যারা মাথা চাড়া দিয়ে না জাগাতে পারে, কারণ এটার ক্ষতি মারাত্মক। আজকে সকালবেলায় যেহেতু রান্না আয়োজন, সেহেতু মিনিমাম ব্রেকফাস্ট বলে দিয়েছি ছেলে মেয়েদের, নিজেরাই চকোস ঢেলে খেয়ে নিয়েছে। আমার এক বন্ধু আমাকে বোলপুর থেকে বনলক্ষ্মী থেকে ঘি এনে দেয়, তো সেই ঘিটা খুব খেতে আমাদের ভালো লাগে। আর আমার মা তো দেশ গেলে দেশের থেকে ঘি আনে, যদি না যেতে পারে তখন এই বনলক্ষ্মীর ঘিটা আনি, কারণ আমার মাসে অনেকটাই ঘি লাগে, বাচ্চাদের ইউজ করি, রান্নায় দিই, ডালে ফোড়ন দিই। তো আমাদের এই বাঙালির এই ঘিটা কিন্তু দুর্দান্ত, গাওয়া ঘি যেটা বলে, এই ক্যারামেল কালারের। নন বেঙ্গলিদের বাড়ির ঘিটা একটু সাদা হয়, তার ফ্লেভার টেস্ট আবার আলাদা, সেটা ভাজা মিষ্টি বা নন বেঙ্গলি স্টাইলে মিষ্টি খাবার সেটা টেস্ট আলাদা, পরোটা ভাজা সেগুলোতে যেন বেটার লাগে সে সাদা ঘিটা খেতে। তো ইউপিতে গিয়ে দু ধরনের ঘি দেখেছিলাম আমি, নন বেঙ্গলিরা খায়, সেটা হচ্ছে ভৈসা ঘি, আর একটা আমরা যেটা খাই সেটা গরুর ঘি। আজকে বাবা এসেছে, বাবা মা বাড়ির থেকে, তো আমাদের হরিদেবপুরে খুব ভালো, হরিদেবপুর বলবো না, করুণাময়ীতে একটা খুব ভালো মিষ্টির দোকান আছে, শক্তি সুইটস। তো শক্তি সুইটসের মিষ্টি আমার খুব ভালো লাগে। শক্তি সুইটস থেকে মিষ্টি এনেছে, মিষ্টি দইটাও খুব ভালো, কালারটা দারুণ আসে। আর রসগোল্লাটা তো আমার খুবই প্রিয়। এটা স্পঞ্জ, 80% স্পঞ্জ বলতে পারবেন। তো স্পঞ্জ রসগোল্লার টেস্টটা খুব ভালো। আর হালকা সেরার রসগোল্লা আমি খুব পছন্দ করি, তো এটা হালকা সেরার রসগোল্লা ছোট ছোট করে অ্যারেঞ্জমেন্টে একটু সাপোর্ট করে দিল। তো মেয়ে ছেলের খাওয়া হয়ে গেছে চকোস, মেয়ে চকোস খাবে না, কর্নফ্লেক্স খাবে, তার সাথে একটু কলা দিয়ে।
আর এখন মাছের যা অবস্থা বাজার হাটের, বাবা করুণাময়ী থেকেই বাজার করে এনেছে। আমার অনেক বাজার করুণাময়ী থেকে হয়, টালিগঞ্জের করুণাময়ী, ওখান থেকে মাছ কিনে আনে। কিছু মাছ আবার যাদবপুর বা যোধপুর পার্ক থেকে কেনা হয়। আবার খুব অকেশনালি অনেক এলে তখন গড়িয়াহাট বা লেক মার্কেট। এই যে সব অ্যারেঞ্জমেন্ট করে দিয়ে গেছে দিদি, দিদি আমার বাড়িতে নেই, তাই জন্য মাকে অনেকটা ডাকা অ্যারেঞ্জমেন্টের জন্যে। পেঁয়াজ বাটা, আদা বাটা, নারকেল বাটা, সর্ষে বাটা, রসুন, আর এটা হচ্ছে কাশ্মীরি মরিচ বাটা, পোস্ত বাটা, টমেটো পেস্ট, জিরে বাটা, মোটামুটি এইগুলো দিয়ে আজকে রান্না হবে। আর তার সাথে ইমামি হেলদি অ্যান্ড টেস্টি। এটা ছাড়া আমি ইলিশ মাছ বা যে কোনো মাছ ভাবতেই পারি না। এটা এখন তিনটে নতুন ফ্লেভার বেরিয়ে গেছে, স্ট্রং, মাইল্ড আর এক্সট্রা স্ট্রং। তো যত ইলিশ মাছ বা এই ধরনের ঝাঁঝালো রান্না, তখন এই এক্সট্রা স্ট্রংটা ইউজ করা যায়, কিন্তু আমি স্ট্রংটা ব্যবহার করি। অনেকে জানেন কি না জানি না, এই তিনটে স্বাদ দেখে কিনবেন দোকান থেকে। ইলিশ মাছ হলে স্ট্রংটা খুব ভালো লাগে আমার, কাঁচা তেল দিয়ে যেটা খায়। আর এক্সট্রা স্ট্রংটা এখনও আমি ব্যবহার করিনি, তবে ব্যবহার করে দেখব। বাবা একটু পাবদা মাছ নিয়ে এসেছে, ডিম ভরা পাবদা। আর ইলিশ মাছ আমি আনিয়েছি একজনের থেকে অর্ডার দিয়ে আনাই। আর মাটন, আমি শুধু পাবদাটা রান্না করব, আর মা আজকে রান্না করবে সব। আর আমার বন্ধু ছোটোবেলার থেকে আমার মাকে চেনে, তার মাকেও আমি চিনি। ওর মায়ের হাতের রান্না, বন্ধুর মায়ের হাতের রান্না দুর্দান্ত, দারুণ। দুধ দিয়ে একটা তেলকই বানায়, সেটা কোনো একদিন বলবো রেসিপিটা শেয়ার করতে, দুধ দিয়ে তেলকই কেমন হয় আমার বন্ধুকে। এই যে পাবদা মাছগুলো খুব টেস্ট ছিল, খুব ভালো। আর এটা ভাজার জন্য ঢাল তলোয়ার নিয়ে ভাজতে হয়। আমার মা সবসময় ঢাকা দিয়ে রান্না করে, খুব পছন্দ করে সব রান্না তরকারি ঢাকনা দিয়ে। তার আগে মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছে মা। 1 চামচ আদা, 1 চামচ রসুন আর কাশ্মীরি মরিচ। পুরো রান্নাই আমার বাড়ির কাশ্মীরি মরিচে হয়। আর সব বাটা মশলা দেখলেন, বাটা মনে মিক্সিতে ঘোরানো, সেটাকেই বাটা বলছি। সেই পেস্ট মশলা দিয়ে রান্না হয়। গুঁড়ো মশলা খুব কম ব্যবহার করি, খুব তাড়াহুড়ো থাকলে তখন গুঁড়ো মশলা ব্যবহার করা হয়। তো মায়ের মাটন কারি রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে। পেঁয়াজ ভাজবে না মা, শুধু মশলা বাটা কষিয়ে মাটনটা ভেজে ছেড়ে দেবে, আর শুধু এলাচ থেতো আর অল্প দারচিনি দেবে। পাবদা মাছটা ভাজা হয়ে গেছে। আমি মাছটা আজকে রান্না করবো একটু বিয়েবাড়ি স্টাইলে, জিরে বাটা সাথে সর্ষে বাটা মিশিয়ে আর শুকনো লঙ্কা। যেহেতু সর্ষেতে অনেকে কাঁচা লঙ্কা দেয়, আমি আজকে শুকনো লঙ্কা বাটা আর জিরে বাটা দিয়ে সর্ষে বাটা দিয়ে সব একসাথে মিশিয়ে রান্না করবো। এটা অনেক বিয়েবাড়িতে গ্রামের দিকে খেয়ে থাকবেন। 4 চামচ মতন জিরে বাটা দিলাম, আর এই যে কাশ্মীরি মরিচ বাটা 2 চামচ দেবো। তারপরে সর্ষের জল ছেঁকে সর্ষেটা দেবো, কারণ আমাদের না ডাইজেস্ট হয় না সর্ষের খোসাগুলো।
তারপরে ভাজা মাছগুলো ছেড়ে দেবো। এতে আর পোস্ত দিচ্ছি না, পোস্তটা ইলিশ মাছে দেবে মা। পোস্ত আর নারকেল বাটা দিয়ে আর সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ করবে মা আজকে। তো এই রান্নাটা আমার খুব ভালো লাগে। সর্ষে বাটার মাছ হলে ট্যাংরাতেও আমি একই প্রিপারেশন করি, সর্ষেটা কম পড়ে তাতে, জিরে শুকনো লঙ্কা দিয়ে এই মাছটা খেতে খুব ভালো লাগে। যে কোনো বাটা মাছ বলুন বা ট্যাংরা মাছ বলুন, পাবদা পার্শে তো আছেই, এরকম এক শিরার মাছ হলে খুব সুবিধা হয়। তাহলে এই জিরে সর্ষে শুকনো লঙ্কাটা খেতে খুব ভালো লাগে কম্বিনেশনে। নর্মাল সর্ষে বাটা তো করি, কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে, তো মোটামুটি পাবদা পার্শে হলে এরকমভাবে করি আমি, বা ট্যাংরা হলেও অনেক সময় করি কাঁচা লঙ্কার ঝোল ছাড়া। উপরে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, কারণ ঝাল খুব একটা হবে না, কাশ্মীর মরিচ বাটাতে ঝাল হয় না, কালারটা খুব ভালো আসে। মাছ আমার রেডি। এবার আমি একটু পা নিয়ে রেস্ট নেব। আর সেই সময় আমার মা অ্যারেঞ্জমেন্টগুলো করে রেখেছে, সেই অ্যারেঞ্জমেন্টগুলো হিসেবে রান্না করে নেবে। সব মশলা গুছানো আছে। এই বন্ধু আমার সাথে সাউথ পয়েন্ট স্কুলে নার্সারি থেকে পড়তো। তো আমরা যেহেতু সাউথ পয়েন্টে পড়েছি, আমাদের কালচার বা অনেক ধরনের এক্সচেঞ্জ বলুন, সোশ্যাল এক্সচেঞ্জ সব এক ধরনের, একরকমই। তো সবাই হয়তো এক হয় না, কিন্তু আমার আর ওর খুব এক। মানে ছোটোবেলার থেকে আমরা বেস্ট ফ্রেন্ড। এসেতে লিখতাম, যখন বেস্ট ফ্রেন্ডের এসে দিত তখন আমি ওকে লিখতাম ওর নাম, আর ও আমার নাম লিখত। আলুটা ভেজে নিয়ে ভালো করে কড়াই, এই কড়াই গরম জল করে নেবে মা। যে কোনো রান্নাতে মা গরম জল দেয়, একদম টকবগে নুন চিনি দিয়ে ফুটিয়ে জলটা দেয় রান্নার শেষে। আর সব রান্নাই ঢেকে ঢেকে করে। আর প্রেশার কুকারেই আজকে কষাবে। মাংসটা একটু ফোড়ন দিয়ে ভেজে নেবে, পেঁয়াজ ভাজা দেবে না। একটু হালকা আদা, হালকা রসুন আর হালকা কাশ্মীর মরিচ বাটা দিয়ে ম্যারিনেট করা ছিল। তারপরে এটাকে নাড়াচাড়া করে তারপরে বাটা মশলাগুলো দিয়ে মা আবার সেটাকে কষবে। এটা একটু ভাজা ভাজা হয়ে এলো। সব রান্নায় সর্ষের তেলে, সর্ষের তেলে রান্নার কিন্তু আলাদা ফ্লেভার হয়, আলাদা টেস্ট হয়, সেটা আমরা বাঙালিরাই বুঝি। বা যারা বাংলাদেশের থেকে দেখেন বা আছেন, বাংলাদেশের মানুষেরাও সর্ষের তেল খুব ব্যবহার করেন। এই যে রসুন বাটা 4 চামচ দিয়ে নিল। এরপরে কাশ্মীরি মরিচ বাটা দেবে, আদা বাটা দেবে, সব দিয়ে আলাদা করে করে কষে নেবে। এতে আর জিরে বাটা বা জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো আজকে কিছুই দেবে না। এবার পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছে, একটু বেশি করে পেঁয়াজ, যেহেতু ভাজেনি পেঁয়াজ বাটাটা একটু বেশি করে দেবে। কাশ্মীরি মরিচ বাটা দিয়েছে। কাশ্মীরি মরিচ আমি সব কিনি লেক মার্কেট থেকে। আর একটু টমেটো সস দিচ্ছে।
এই যে আলুটা ভেজে গরম জল করে নিয়েছিল, মাংস কষে এসেছে। এবারে আলু ভাজা আর গরম জলটা দিয়ে হালকা করে প্রেশার নেবে। আমি মাংস কাটি খুব ছোট ছোট করে পিস করে, মানে ধ্যামড়া ধ্যামড়া বড় বড় পিস করি না। মা এবার ইলিশ মাছটায় হাত দেবে। এই ইলিশ মাছটা মা খুব ভালো রাঁধে নারকেল বাটা দিয়ে, পোস্ত বাটা দেয় আর খুব অল্প সর্ষে দেয়, মানে সর্ষে নামমাত্র, জাস্ট হালকা একটা ফ্লেভারের জন্যে। আর নারকেল দেওয়ার জন্য এই মাছটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, আলাদা করে আর চিনি দিতে হয় না। আর পোস্তটা একটু বেশি করে দেয়। এটা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে আর আমিও। এটা ভাপা করলে দুর্দান্ত হয়, তবে ডিম থাকলে মা ভাপা করে না বা আমিও ভাপা করি না। ডিম থাকলে ভাপাটা ঠিক সেদ্ধ হয় না, ডিমটা যতই চেষ্টা করে দেখেছি হয় না, আলাদা করে সাঁতলে নিতে হয়। তো মাছগুলো যখন ইলিশ মাছ বা দামি মাছ মা রান্না করে, আমাকে শিখিয়ে দিয়েছিল আগেও যে হালকা ফ্রাই করতে, সে যেটাকে সাঁতলে যে পোস্তর জলটা অনেকটা দিয়ে দিচ্ছে। এবার নারকেল বাটাটা দেবে, ভারী ভারী 4 চামচের মতন মোটা চামচের সার্ভিং স্পুন, এগুলো 4 চামচের মতন নারকেলটা দেয়। এরকম নারকেল বাটা মা গলদা চিংড়িতে মালাইকারিতে এইভাবেই দেয়। আর একটু নুন এই ব্যাটারেই দিয়ে দিচ্ছে। মশলাটা একবারে রেডি করে গুলে ছেড়ে দেবে যাতে একদম চটপট নামিয়ে নিতে পারে। বেশি সর্ষে বাটা দিয়ে মা টকবগিয়ে ফোটায় না রান্না কোনো রান্নায়, এটা আমাকে শিখিয়েও দিয়েছিল। প্রত্যেকটা মানুষের রান্নার স্টাইলটা ডিফারেন্ট হয়। কেউ কড়ায় বড় কড়ায় রান্না করতে পছন্দ করে, কেউ ছোটো কড়ায়, কেউ ঢাকনা দিয়ে, কেউ ফুটিয়ে টকবগিয়ে। তো আমার মায়ের এটাই স্টাইল, সবসময় স্টিম দিয়ে দিয়ে ঢেকে ঢেকে ফ্লেভারটা তাতে ইনট্যাক্ট থাকে বলে। এই যে মাংসও রেডি হয়ে গেছে, বন্ধুরা আসবে ডিনারে, কিন্তু এত অ্যারেঞ্জমেন্ট করে রান্নাবাড়ি করতে আমার এই পা নিয়ে অলরেডি 4:30 5টা মতন বেজে গেছিলো। এবার বন্ধু এসে গেছে। আমার বন্ধু সিঙ্গাপুরে ব্লগে দেখে থাকবেন একে। তো সিঙ্গাপুর থেকেও এসেছে 7 দিনের জন্য কলকাতায় আমার সঙ্গে দেখা করতে এসেছে। অনেক দিন প্রায় মানে কেউ কারোর বিয়েতে কিন্তু যেতে পারিনি, সবার বিয়েই ঝটপটে হয়েছিল, এত তাড়াতাড়িতে হয়েছিল যে কেউ কাউকে সেরকমভাবে বিয়েতে টাইম দিতে পারিনি। এই যে খাবার অ্যারেঞ্জমেন্ট অলরেডি রেডি হয়ে গেছে। আর ওদের যে কোনো বন্ধু বিদেশ থেকে এলে ওদের প্রচুর চাপ থাকে দেখেছি, কারণ এত জায়গায় অ্যাটেন্ড করতে হয়। আজকে মা ছিল আর আরেক দিদি ছিল বলে আমার এইটা উতরে গেছে, কারণ ঋদ্ধি তো থাকে না সেরকমভাবে, ঋদ্ধি একটা গেস্ট বললেই চলে সেরকম। আর বাচ্চা ছিল বলে আমার বাড়িতে আলু ভাজা হবেই। অনেকদিন পর ওকে পেয়ে খুব ভালো লাগলো। চট করে এরকম দেখা সাক্ষাৎ হয় না, এখন যেই যার জায়গায় দেশ বিদেশে সবাই নিজে যার লাইফে ব্যস্ত।
ভালো খেয়েছি দেবারতী, খুব ভালো খেয়েছি, প্রচুর খেয়েছি।
হ্যাঁ, খাও,
তুই যে কত করেছিস।
আজকে ব্লগটা এখানে শেষ করছি। আমার ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে।